হ্যালো এভরিওয়ান, k vlogs প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। k vlogs আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ইউকের ওয়েদারটা অনেক খারাপ ওয়েদার, কিন্তু বাহিরে অনেক বাতাস হচ্ছে, তারপরে কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে। শব্দই তো আপনারা বুঝতেই পারছেন যে অনেক শব্দ হচ্ছে বাহিরে বাতাসের। তারপরে কিভাবে গাছগুলাকে নাড়াচ্ছে, এটাতেই তো আপনারা বুঝতেই পারছেন যে আমাদের ওয়েদারটা খুবই খারাপ। বাহিরে টেম্পারেচারটা হচ্ছে আমাদের আজকে 12, তো আজকে 25 মে 2025। বাহিরের ওয়েদারটা খুবই খারাপ। তো জুন মাসে যদি আমরা গাছগুলা বাহিরে না দিতে পারি, তাহলে কিন্তু আর বাহিরে গাছগুলা দিতে পারবো না। কারণ জুন মাসে তো আমরা গাছগুলা বাহিরে দিয়ে জুলাই অগাস্টের দিকে আমরা যে ফসলগুলা খেতে পারবো, ফসলগুলা ধরা শুরু হয়ে যাবে। যদি জুন মাসের ওয়েদারটাও ভালো না হয়, তাহলে ঘরে তো গাছ রেখে আমরা ফসল খেতে পারবো না। এতগুলা গাছ আমরা কিভাবে ঘরে রাখবো? এই যে আমার গাছগুলা অনেক বড় হয়েছে, অনেক কিকুম্বা আসছে গাছের মধ্যে, খুবই মানে বড় হয়েছে, আমার মাথার চাইতে উপরে চলে গেছে এই গাছগুলা। তো কিছু খারাপ ওয়েদার থাকলেও কিন্তু আমি বাহিরে কিছুটা দিয়ে রেখেছি ট্রাই করার জন্য যে ওইগুলা বাঁচবে কি না মরবে। সবগুলা কিন্তু বাহিরে দেইনি এখনও পর্যন্ত, এগুলা ঘরের ভিতর রেখেছি, কারণ ভয় লাগে এগুলাতে এত যত্ন করার পর বাহিরে দেওয়ার পর একদিনে ঠান্ডায় কিন্তু এগুলা মরে যাবে। সেই কারণে এখনও পর্যন্ত আমি এই গাছগুলা বাহিরে দেইনি। আর হচ্ছে আপনাদের সাথে আজকে কিছু টিপস শেয়ার করব। টিপসটা হচ্ছে স্লাগে আপনাদের অনেকেই কমপ্লেন করেন যে শাকগুলা খেতে পারেন না, স্লাগ এসে ওইগুলাকে কেটে দেয়, পাতাগুলা খেয়ে নেয়। ধরেন লাল শাক, ডাঁটা শাক অথবা স্প্যানিশ যে লাউয়ের পাতাগুলা স্লাগ খেয়ে নেয়। তো স্লাগে যাতে না খায়, ঘরে কিভাবে আপনারা তৈরি করবেন স্লাগ কিলার, তো এটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এগুলা যদি আপনারা পাতাতে দিতে পারেন দুই একদিন পর পর, দুই একদিন পর পর কি আপনারা এই পানিটা যদি ঘরের ভিতর এটা বানিয়ে রেখে দেন, প্রত্যেক দিন বিকালবেলা এই পানিটা স্প্রে করে দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনার গার্ডেনে কোনো গাছই স্লাগ আর খাবে না। যে এই পানিটা ইউজ করার পর, যাদের গার্ডেনে অনেক বেশি স্লাগ তাদের জন্য বলছি।
তো আমরা অনেকেই কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসা স্লাগের যেই স্লাগ কিলার যেগুলা, এগুলো আমরা অনেকেই দেই। তারপরেও আমরা ঘরে যদি আরেকটু বানিয়ে পাতাতে স্প্রে করে দিতে পারি, তাহলে গাছগুলাতেও পানিটা স্প্রে করা পাবে আর যে স্লাগগুলাও আসবে না। আমি এখানে কিছু পেঁয়াজ কেটে স্লাইস করে এই পানিতে প্রায় 1 লিটারের মতন আমি পানি এখানে নিয়েছি। পানিতে আমি এই ধরেন একটা পেঁয়াজ কুচি কুচি করে এইখানে রেখে দিয়েছি আগের দিন রাত্রে। পরের দিন আমি এইটাকে একটা স্প্রে করার বোতলের মধ্যে নিয়ে তারপরে আমি পাতার ওপর এগুলা স্প্রে করে দেব, যাতে স্লাগগুলা না আসে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আরও ভিন্ন ধরনের ছোট ছোট পোকা আছে, এগুলোও কিন্তু পেঁয়াজের গন্ধ, পেঁয়াজের যে একটা স্মেল আছে, এটাতে কিন্তু এই পোকাগুলা মরে যাবে। আর গাছের জন্য ভালো পেঁয়াজের যে স্প্রে করা পানিটা। তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, যাদের গার্ডেনে স্লাগগুলা আছে তাদের জন্য এই আজকের টিপসটা। তো আজকে এই পর্যন্ত ছিল। যারা যারা আজকে আমার সাথে নতুন ছিলেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এইরকম নতুন টিপস আপনারাও দেখতে পারেন অথবা শিখতে পারেন। শেখার তো শেষ নেই, বলবো না যে আমি শেখাচ্ছি আপনাদেরকে, আমার চাইতেও আপনারাও কিন্তু অনেক ভালো পারেন। তবে আমি আমার আইডিয়াগুলো যেগুলা ইউজ করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেহেতু আমার একটা চ্যানেল আছে সেই কারণে আমি আমার গাছগুলাতে যেই কাজগুলা করি এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর যদি আমার কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত ছিল, আবারও কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন, অপেক্ষাতে থাকবেন যাতে আমি আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসি। আল্লাহ হাফেজ।